ও ভাই, ওরে আমি তো ব্যথা পাচ্ছি। এ তো আমার পাশেই অনেক ছোট জুতা, আমার লাগে 42, আপনি দেশেন 38। ওই বড় জুতো নিয়ে আসেন।
ভাই, এই জুতাটা পায়ে দিলে জুতা ছাড়বে না?
হ্যাঁ, তা তো ছাড়বে।
একালে একটু বড় হইবে না?
হবে।
একালে তো এটা সাইজে চললেই। আর এখন যদি খাপে খাপ সাইজের সাইজ নেন, 2 দিন পর সাইজে দিলে জুতা হয়ে যাইবে বড়, একালে আইটতে যাইবেন জুতা থাকতে যাইবে।
ওস্তাদ, এদিকে আন তো।
কি হয়েছে দেই শর্ত? কি হয়েছে ভাই?
এই দেখেন, আমি ওরে কতক্ষণ ধরে কইতে আছি জুতা বড় হয়, দেখেন আমার পার চাইতে কতখানি বড় জুতা।
দেই।
এই ওরে কইছি একটু ছোট জুতা দিতে দুই সাইজ হয়, দেয় না।
আরে বাবা, এই জুতোটা যখন পরবেন, পরিয়ে রোদ বৃষ্টিতে আটবেন, জুতোটা একটু খিচ্ছে ছোট হইবে না নাকি? হইবে না? এটা তো চামড়া নাকি?
হাই এ ভাই, আপনি এক মুখে দুই কথা বললেন কেন? আমারে বললেন ছোট জুতো নেন বড় হয়ে যাবে, ওরে বলতেছেন বড় জুতো নেন ছোট হয়ে যাবে, আপনার কাহিনী কি?
এক মুখে দুই কথা কই বলছি? ওইটার কোম্পানি এইটার কোম্পানি এক। ওইটার যে কোম্পানি, এই যে এই জুতাটা, এটা বড় হইবে, এটা মহিষের চামড়ার। আর এনার যে কোম্পানি, এই জুতাটা ছোট হইবে। দেখেন নাই অনেক চামড়া আছে শীতকালে টাইনে যায়।
ও, তাহলে এটা মহিষের চামড়া।
হ্যাঁ, এই ম্যানেজারে প্যাকিং করে দিতে টাকা রাখো।
ওস্তাদ, ওরা যেইভাবে জুতা চাইছে ওটাই দিয়ে দিতেন।
ওই ম্যাপের জুতা আছে আমাকে শোরুমে, এখন ছোট তো আছে, ওটা চালানো লাগবে না আমার, বুঝছো?
আয় হায় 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 হায়।